আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট ফোর মানে হলো অধ্যায় চার, Lesson 4 মানে পাঠ চার, International Mother Language Day two মানে মানে হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দুই। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে অ্যাক্টিভিটি বিতে যে প্যাসেজটা আছে আমরা প্যাসেজটা সম্পূর্ণ মানে শব্দের অর্থ আমরা জানবো, তারপরে আমরা এই পুরা সেন্টেন্সের অর্থ আমরা তোমাদেরকে বলে শোনাবো। তো এই প্যাসেজটা খুবই গুরুত্বপূর্ণ, যারা জেনারেল আছে তাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ, যারা ভোকেশনাল পড়ো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা তোমাদের এই ভোকেশনাল প্রশ্ন এখান থেকে অনেক প্রশ্ন করেছে, এই প্যাসেজটা তোমাদের ভোকেশনালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আমরা এই প্রতিটা শব্দের অর্থ আগে জানি। দেখো এখানে অ্যাক্টিভিটি বিতে বলছে যে রিড মানে হলো পড়ো, মোর অর্থ আরও, অ্যাবাউট অর্থ হলো সম্পর্কে, ইন্টারন্যাশনাল অর্থ হলো আন্তর্জাতিক, মাদার ল্যাঙ্গুয়েজ অর্থ হলো মাতৃভাষা, মাদার ল্যাঙ্গুয়েজ ডে অর্থ হলো মাতৃভাষা দিবস। ওকে, তো read more about International Mother Language Day মানে হলো এখানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস মানে সম্পর্কে আরও পড়ো। ওকে, তো আমরা এই প্যাসেজটা পড়বো, তোমাদের আগে শব্দার্থগুলো দিব, শব্দার্থগুলো জানলে তোমরা এগুলো এমনিতেই পেরে যাবা। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এটা হলো প্রথম সেন্টেন্স। প্রথম সেন্টেন্সের আমরা প্রতিটা ওয়ার্ড আমরা জানতে হবে, অর্থ জানতে হবে। তো টোয়েন্টি ওয়ান মানে হলো টোয়েন্টি ওয়ান ফেব্রুয়ারি অর্থ হলো একুশে ফেব্রুয়ারি, is observe মানে হলো পালন করা হয়, অ্যাজ হিসেবে, শহীদ দিবস অর্থ হলো শহীদ দিবস, এভরি ইয়ার অর্থ প্রতি বছর, থ্রু আউট the country অর্থ হলো সারা দেশে, in remembrance of in remembrance of অর্থ হলো স্মরণে, the martyrs অর্থ হলো শহীদদের, of language movement of nineteen fifty two উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে। তো আমরা এই সেন্টেন্সটার উপাংশ পড়ব। দেখো ফির শিক্ষার্থীরা এখানে বলছে February twenty one February is observe as Shahid Dibosh, একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসাবে পালন করা হয়, every year throughout the country প্রতি বছর মানে প্রতি বছর সারা দেশে, in remembrance of the martyrs of Bangla of language movement of nineteen fifty two উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে। আমরা পুরো সেন্টেন্সের অর্থ পড়তে যাই, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে প্রতি বছর একুশে ফেব্রুয়ারি সারা দেশে শহীদ দিবস হিসেবে পালন করা হয়। দ্বিতীয় সেন্টেন্স দেখো, আমরা প্রতিটা অর্থ জানবো আগে। The commemoration, the commemoration অর্থ হলো স্মরণ অনুষ্ঠান, বিগিনস মানে হলো শুরু করা হয় বা শুরু হয়, at the early hours of the day মানে হলো দিনের প্রভাত বেলায়, উইথ মর্নিং সংস মানে শখের মানে শোকের গান দিয়ে, that recall যা স্মরণ করে, the supreme sacrifices চরম আত্মত্যাগ, অফ our language martyrs আমাদের ভাষা শহীদদের।
তো আমরা এটা উপাংশ পড়ব। দেখো, the commemoration begins at the early hours of the day, স্মরণ অনুষ্ঠান দিনের প্রভাত বেলায় শুরু হয়। With mourning songs that recall the supreme sacrifices of our language martyrs, শোকের গান দিয়ে যা আমাদের ভাষা শহীদদের চরম আত্মত্যাগ স্মরণ করে। আমার পুরো সেন্টেন্সের অর্থ বললে, স্মরণ অনুষ্ঠান দিনের প্রভাত বেলায় শোকের গান দিয়ে শুরু হয় যা আমাদের ভাষা শহীদদের চরম আত্মত্যাগ স্মরণ করে। তারপর দেখো তিন নম্বর সেন্টেন্সে আমরা শব্দ অর্থগুলো জানবো। পিপল অর্থ মানুষ, ওয়ার অর্থ পরিধান করে, ব্ল্যাক ব্যাজেস মানে হলো তোমার কালো ব্যাজ, অ্যান্ড গো টু অর্থ এবং যায়, দ্য শহীদ মিনার শহীদ মিনারে, ইন বেয়ারফুট প্রসেশন মানে খালি পায়ে মিছিল করে। এখানে দেখো বেয়ারফুট মানে হলো খালি পায়ে, প্রসেশনস অর্থ হলো মিছিল করে বা মিছিল। তো ইন বেয়ারফুট প্রসেশনস অর্থ হলো খালি পায়ে মিছিল করে। সিঙ্গিং মর্নিং সংস অর্থ হলো শোকের গান গাইতে গাইতে। ওকে, তো আমরা উপাংশ পড়বো। পিপল ওয়ার ব্ল্যাক ব্যাজেস মানে হলো মানুষ কালো ব্যাজ পরিধান করে, and go to the Shaheed Minar in barefoot processions মানে হলো এক এবং খালি পায়ের মিছিল করে শহীদ মিনারে যায়। সিঙ্গিং মর্নিং সংস মানে হলো শোকের গান গাইতে গাইতে। এখানে যে ব্যাজেস, ব্যাজেস মানে ব্যাজ মানে কি জানো? এখানে ব্যাজ, ব্যাজ বুঝেছে এখানে, এই যে ব্যাজেস মানে হলো ব্যাজ। এই ব্যাজ মানে হলো তোমার দেখবা যে কালো এক ধরনের ব্যাজ আছে যে মানুষ মৃত্যুর সময় এই পরিধান করে শোক। দেখবা যে শোক মানুষের মৃত্যু হলে দেখবা যে কালো একটা ব্যাজ পরে, হ্যাঁ, ওই ব্যাজটা হলো তোমার শোক, ওই ব্যাজটাকে বলা হয় ব্যাজেস, ঠিক আছে। তো মানুষ কালো ব্যাজ পরিধান করে, খালি পায়ে মিছিল করে, শহীদ মিনারে যায়, শোকের মানে শোকের যে গান গাইতে গাইতে, মানে শোকের যে গান গাইতে গাইতে মানে যে সে মানে মানুষ যে মৃত্যু, এই মৃত্যু হয়েছে যে শোকের গান গাইতে গাইতে তারা যায়। তো দেখো তারপরে সেন্টেন্সে দে মানে তারা, প্লেস মানে হলো অর্পণ করে, রিথস মানে হলো পুষ্পস্তবক, তারপর অ্যাট the মিনার অর্থাৎ মিনারে। তো আমরা পড়তে পারি they place wreaths at the Minar মানে হলো তারা মিনারের পুষ্পস্তবক অর্পণ করে। তারপরে সেন্টেন্স দেখো, মেনি অফ দেম তাদের অনেকেই, ভিজিট মানে পরিদর্শন, পরিদর্শন করে, the grapes মানে হলো কবর, এখানে গ্রেভস মানে কবর বোঝায়, অফ the martyrs মানে হলো শহীদদের, অ্যাট আজিমপুর গ্রেভ ইয়ার্ড, এই যে গ্রেভ ইয়ার্ড অর্থ হলো কবরস্থান, তো অ্যাট আজিমপুর গ্রেভ ইয়ার্ড মানে হলো আজিমপুর কবরস্থানে, অ্যান্ড প্রে ফর দেম এবং তাদের জন্য প্রার্থনা করে। এখন প্রে মানে প্রার্থনা করা আর ফর দেম মানে হলো তাদের জন্য, ওকে, মানে এবং তাদের জন্য কী করে প্রার্থনা করে। তো আমরা উপংশ হিসেবে পড়বো, many of them visit the graves Of the martyrs at Azimpur graveyard, মানে হলো তাদের অনেকেই আজিমপুর আজিমপুর কবরস্থানে শহীদদের কবর পরিদর্শন করে, অ্যান্ড প্রে ফর দেম মানে এবং তাদের জন্য প্রার্থনা করে। আমরা পুরো সেন্টেন্সের অর্থ পড়লে এটা দাঁড়ায় যে তাদের অনেকেই আজিমপুর কবরস্থানে শহীদদের কবর পরিদর্শন করে এবং তাদের জন্য প্রার্থনা করে। তারপরে সেন্টেন্স দেখো যে they also attend, দেখো অ্যাটেন্ড মানে হলো অংশগ্রহণ করা, অলসো তো এছাড়াও, দে অর্থ তারা মানে তারা এছাড়াও অংশগ্রহণ করে, ভেরিয়াস মানে হলো বিভিন্ন, প্রোগ্রামস মানে অনুষ্ঠান, ভেরিয়াস প্রোগ্রামস মানে বিভিন্ন অনুষ্ঠানে, অর্গানাইজড মানে আয়োজিত, ইন রিমেম্ব্রেন্স অফ মানে হলো স্মরণে, ইন রিমেম্ব্রেন্স অফ মানে তোমরা আগে পড়ছিলে কিন্তু স্মরণ আছে তোমাদের, এটা অর্থ কিন্তু স্মরণে। The language martyrs মানে হলো ভাষা শহীদদের। তো আমরা পুরো সেন্টেন্সের অর্থ পড়বো। দেখো এখানে they also attend various programs organized in remembrance of the language martyrs মানে তারা এছাড়াও ভাষা শহীদদের স্মরণে আয়োজিত বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে। ওকে, তো আমরা বলতে পারি তারা এছাড়াও ভাষা শহীদদের স্মরণে আয়োজিত বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এইরকম বা আমি যেভাবে পড়াই দিচ্ছি এইভাবে তোমাদের কি পড়া হলে মুখস্থ হচ্ছে কিনা বা তোমাদের কেমন লাগতেছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা যে এরকম আমরা ভিডিও চাই, তো আমি তোমাদেরকে এরকম করে প্রতিদিন ভিডিও দিব। এবং যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে রাখবা। আর ভিডিওটি লাইক যারা দেওনি এখনই তাড়াতাড়ি দিয়ে দাও, কারণ ভিডিও যত লাইক আসবে তত আমি অনুপ্রাণিত বাড়ে যে আমি তোমাদের জন্য এরকম আরও কিছু বানাই, এরকম ভিডিও তোমাদের বানাই যাতে তোমরা সহজে ইংরেজি মানে বুঝতে পারো, শিখতে পারো, ঠিক আছে? তো তোমরা লাইক দিবা, কিন্তু বেশি লাইক না হলে কিন্তু আমি ভিডিও বানাতে আগ্রহ হবে না। তো ভাববো যে না তোমরা মনে হয় এগুলো বুঝো না, তোমাদের এগুলো এই ভিডিও আমরা দিব না, ঠিক আছে? আর যদি তোমরা এই ভিডিও দেখে কিছু উপকৃত হও তো লাইক দিবা। লাইক দিলে বুঝি কি আমরা যে তোমরা আমাদের ভিডিওগুলো অনেক তোমাদের জন্য অনেক উপকার আসে, ঠিক আছে? তারপর দেখো এখানে the UNESCO মানে ইউনেস্কো মানে হলো জাতিসংঘ যেটাকে বোঝায়, the UNESCO অর্থ UNESCO of seventeen November in nineteen ninety nine মানে হলো সতেরো নভেম্বর উনিশশো নিরানব্বই সালে, প্রোক্লেমড অর্থ হলো ঘোষণা করে, প্রোক্লেমড অর্থ কি ঘোষণা করে, এটা মনে রেখো, প্রোক্লেমড অর্থ ঘোষণা করে। ফেব্রুয়ারি টোয়েন্টি ওয়ান অর্থ হলো একুশে February as the International Mother Language Day মানে হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে, in recognition recon recognition okay recognition অর্থ হলো স্বীকৃতি স্বরূপ, the sacrifices of the martyrs অর্থ হলো শহীদদের আত্মত্যাগ, for the rightful place of Bangla মানে ভাষার যথাযথ স্থান অর্জনের জন্য।
ওকে, তো আমরা এটার উপংশ পড়ব, অনেক বড় উপাংশ। The UNESCO on nineteen seventy November in nineteen ninety nine proclaimed February twenty one as the International Mother Language Day. In UNESCO সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। In recognition of the sacrifices of the martyrs for the rightful place of Bangla, মানে বাংলা যথাযথ স্থান অর্জনের জন্য শহীদদের আত্মত্যাগের স্বীকৃতি স্বরূপ। তারপর দেখো এখানে আমরা পুরো সেন্টেন্সের অর্থ পড়ব। ইউনেস্কো সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে বাংলা যথাযথ স্থান অর্জনের জন্য শহীদদের আত্মত্যাগের স্বীকৃতি স্বরূপ। আট নম্বর সেন্টেন্সে টু মানে হলো দুই, বাংলাদেশি অর্থ বাংলাদেশি নাগরিক, এক্সপাট্রিয়েটস অর্থ হলো প্রবাসী, লিভিং অর্থ বাস বসবাস করা অথবা বাস করা, ইন অর্থ হলো ভেতরে, আর ভ্যাঙ্কুভার অর্থ হলো কানাডা বা কানাডা একটা শহরের নাম ভ্যাঙ্কুভার, আর ইন কানাডা অর্থ হলো কানাডা। ইন কানাডা অর্থ কী বলতো? কানাডার কথা বুঝেছে। আর দেখো এখানে
রফিকুল ইসলাম অ্যান্ড আব্দুস সালাম দুই ব্যক্তির নাম।
সেন্ট মানে পাঠিয়েছিল, আর প্রপোজাল মানে প্রপোজাল মানে হলো একটি প্রস্তাব, প্রপোজাল টু অর্থ এর কাছে, কফি আনান অর্থ হলো জাতিসংঘের তৎকালীন মহাসচিব, দেন দ্য দেন অর্থ হলো তৎকালীন, সেক্রেটারি জেনারেল অর্থ মহাসচিব, অফ ইউনাইটেড নেশন অর্থ হলো জাতিসংঘের। তো আমরা উপন্যাস হিসেবে পড়তে পারি two Bangladeshi expatriates living in Vancouver in Canada, মানে হলো কানাডার ভ্যাঙ্কুভারে বসবাসরত দুজন বাংলাদেশি প্রবাসী রফিক রফিকুল ইসলাম অ্যান্ড আব্দুস সালাম, রফিকুল ইসলাম এবং আব্দুস সালাম sent a proposal to Kofi Annan, coffee আনানের কাছে একটি প্রস্তাব পাঠিয়েছিল বা পাঠিয়েছিলেন the then Secretary General of United Nations, যিনি তখন জাতিসংঘের মহাসচিব ছিলেন। তো আমরা পুরো সেন্টেন্সের অর্থ পড়তে পারি যে কানাডার ভ্যানকুভার বসবাসরত দুই বাংলাদেশি প্রবাসী রফিকুল ইসলাম ও আব্দুস সালাম জাতিসংঘের তৎকালীন মহাসচিব কফি আনানের কাছে একটি প্রস্তাব পাঠিয়েছিলেন। দে অর্থ তারা, রিকোয়েস্ট অনুরোধ করেছিল, হিম তাকে, টু ডিক্লেয়ার মানে ঘোষণা করতে, টোয়েন্টি ওয়ান ফেব্রুয়ারি অর্থ হলো একুশে February, as the International Mother Language Day আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে। দেখ এখানে অ্যাজ মানে হিসেবে বুঝাইছে, the International Mother Language Day মানে হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উপাংশ হিসেবে আমরা পড়তে পারি দে রিকোয়েস্টেড হিম, রিকোয়েস্টেড অর্থ হলো অনুরোধ করেছিল, তোমরা পড়েছিলে। দে রিকোয়েস্টেড হিম মানে তারা তাকে অনুরোধ করেছিল, হিম মানে তাকে, okay, to declare twenty one February as the International Mother Language Day, একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করতে। তারা তাকে অনুরোধ করেছিল যে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করতে। তার দেখো তারপরে সেন্টেন্স দেখো, দে অ্যাডেড তারা যোগ করেছিল, that the decision যে সিদ্ধান্তটি, will honour সম্মান জানাবে, অ্যান্ড সেভ সংরক্ষণ করবে, অল এক্সটিংক্ট ল্যাঙ্গুয়েজ মানে হলো সব বিলুপ্ত প্রায় ভাষাকে, এক্সটিংক্ট অর্থ হলো বিলুপ্ত হওয়া, ল্যাঙ্গুয়েজ মানে হলো ভাষা, অফ the world মানে হলো পৃথিবী। তো দেখো এখানে আমরা ভাষা হিসেবে পড়তে পারি, দে অ্যাডেড আসতে they added that the decision তারা যোগ মানে তারা যোগ করেছিল যে সিদ্ধান্তটি, মানে দে অ্যাডেড তারা যোগ করেছিল, দ্যাট যে, the decision মানে সিদ্ধান্তটি, তারা যোগ করেছিল যে সিদ্ধান্তটি, will honour and save all extinct language of the world মানে হলো পৃথিবীর সকল বিলুপ্ত প্রায় ভাষাকে সম্মান জানাবে এবং সংরক্ষণ করবে। তারা যোগ করেছিল যে এই সিদ্ধান্তটি পৃথিবীর সব বিলুপ্ত প্রায় ভাষাকে সম্মান জানাবে এবং সংরক্ষণ করবে। অ্যাজ পার অনুযায়ী, their logical their logical expectation মানে হলো তাদের যুক্তিসঙ্গত প্রত্যাশার, the government of Bangladesh বাংলাদেশের সরকার, দেন টুক প্রম্পট ইনিশিয়েটিভ মানে তখন দ্রুত পদক্ষেপ নিয়েছিল, বাই সেন্ডিং পাঠানোর মাধ্যমে, ফর্মাল প্রপোজাল তো আনুষ্ঠানিক প্রস্তাব, টু ইউনেস্কো অর্থ হলো ইউনেস্কোর কাছে। As per their logical expectation অর্থ হলো তাদের যুক্তিসঙ্গত প্রত্যাশা অনুযায়ী, the government of Bangladesh then took prompt initiative মানে বাংলাদেশের সরকার তখন দ্রুত পদক্ষেপ নিয়েছিল, by sending by sending formal proposal to UNESCO মানে ইউনেস্কোর কাছে আনুষ্ঠানিক প্রস্তাব পাঠানোর মাধ্যমে, মানে তাদের যুক্তিসঙ্গত প্রত্যাশার ভিত্তিতে বাংলাদেশের মানে সরকার তখন ইউনেস্কোর কাছে আনুষ্ঠানিক প্রস্তাব পাঠিয়েছিল, দ্রুত পদক্ষেপ নিয়েছিল। ওকে, তারপরে সেন্টেন্স দেখো, ফাইনালি অবশেষে, on seventeen November nineteen ninety nine মানে উনিশশো সতেরো নভেম্বর উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো ডিক্লেয়ার্ড মানে ইউনেস্কো ঘোষণা করলো টোয়েন্টি ওয়ান ফেব্রুয়ারি অথবা একুশে February as the International Mother Language Day, আন্তর্জাতিক মাতৃ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে।
Finally on seventeen November nineteen ninety nine, অবশেষে সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই সালে UNESCO declared twenty one February as the International Mother Language Day. UNESCO একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করেন। মানে অবশেষে সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করেন। The day, এই দিনটি, is now annually observe, মানে এখন প্রতি বছর পালন করা হয়, ওয়ার্ল্ড ওয়াইড অর্থ হলো বিশ্বব্যাপী, টু প্রমোট উৎসাহিত করতে, আওয়ারনেস অফ অর্থ হলো সচেতনতা, ল্যাঙ্গুইস্টিক অ্যান্ড কালচার ডাইভার্সিটি মানে ভাষাগত ও সংস্কৃত বৈশিষ্ট্য বা বৈচিত্র্য, অ্যান্ড মাল্টিল্যাঙ্গুয়ালিজম মাল্টিল্যাঙ্গুয়ালিজম অর্থ হলো এবং বহু ভাষা বা বহু ভাষাবাদ বলতে পারো। তো আমরা বলতে পারি যে the day is now annually observed world wide, এই দিনটি এখন প্রতি বছর বিশ্বব্যাপী পালন করা হয়, to promote awareness of linguistic and culture diversity and multilingualism.
ভাষাগত ও সাংস্কৃতিক বৈচিত্র্য এবং বহু ভাষাবাদের সচেতনতা বৃদ্ধির জন্য। এই দিনটি এখন প্রতি বছর বিশ্বব্যাপী পালন করা হয় ভাষাগত ও সাংস্কৃতিক বৈচিত্র্য এবং বহু ভাষাবাদের সচেতনতা বৃদ্ধির জন্য।